হ্যালো গাইস, আজ থাকছে আপনাদের জন্য কিছু ডিফিকাল্ট কোশ্চেন এবং চ্যালেঞ্জিং কুইজ কন্টেস্ট। প্রত্যেকটা কোশ্চেন আপনার বুদ্ধিকে করবে চ্যালেঞ্জ, কিন্তু উত্তর আপনার চোখের সামনেই থাকবে। এখানে প্রমাণ হবে যে আপনি কতটা ইন্টেলিজেন্ট। তাহলে দেখাই যাক আপনি আমার আটটি কোশ্চেনের মধ্যে কটি প্রশ্নের অ্যান্সার দিতে পারছেন। Let's go.
আজকে ফার্স্ট রাউন্ডে তোমরা স্ক্রিনের মধ্যে অনেকগুলো টাকা দেখতে পাচ্ছ। এবার এই টাকাগুলোর মধ্যে তোমাকে বলতে হবে এখানে কোনটি পাকিস্তানের নোট। কি গাইস, চিনতে পারলে? তো এখানে পাকিস্তানের নোটটা হচ্ছে এই দুই নম্বর লাইনের এই নোটটি। তো যারা যারা পাকিস্তানের নোটটি আগেই চিনতে পেরেছিলে তোমরা লাইক করে দাও। আর চলে যাবো এবার নেক্সট কোশ্চেনে। চলো এবার এই কয়েনগুলোকে ভালো করে দেখে বলো তো এখানে কোনটি বাংলাদেশের কয়েন। যদি তুমি চিনতে পেরে থাকো তাহলে সবার প্রথমে তোমার অ্যান্সারটি কমেন্ট করো। কি গাইস, খুঁজে পেয়েছো? তো এই কয়েনটি ছিল বাংলাদেশের কয়েন। তো গাইস, বাংলাদেশকে কারা কারা ভালোবাসো ভিডিওটিতে লাইক করো। এবার এখানে দেখছো দুটো ছবি রয়েছে, এই দুটো ছবিকে দেখে বলো তো যে এখানে একটি ছেলের নাম কি হবে? কি পারলে? এটা খুব সিম্পল ছিল। দেখো প্রথম ছবিটি হচ্ছে মুক্তা আর দুই নম্বরে র, তাহলে দুটো ছবিকে যোগ করে এখানে ছেলেটির নাম হয়ে যাচ্ছে মুক্তার। নেক্সট দেখছো দুটো ছবি, এখানে প্রথমে রয়েছে একটি ওয়ার্ড আর তারপরে একটি ফল। তো এই দুটোকে যোগ করে বলো তো এখানে একটি শব্দ কি হবে? তো দেখো এখানে প্রথমে আর আছে আর তারপরে রয়েছে আম, তাহলে এখানে দুটো ছবিকে যোগ করে শব্দটি তৈরি হচ্ছে আরাম। তো গাইস, পরবর্তী প্রশ্নগুলো দেখার আগে এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও আরও দেখতে হলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও, যাতে পরবর্তী নিউ ভিডিও সবার প্রথমে তোমার কাছে পৌঁছে যায়। তো গাইস, এবার থাকছে আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। তো স্ক্রিনের উপরে রয়েছে দুটো ছবি। এবার এই দুটো ছবি থেকে একটি ছেলের নাম কি হবে বলো তো? এটা কিন্তু বুদ্ধিমানরা এর অ্যান্সার দিতে পারে। তো দেখা যাক এই ছবি দুটো দেখে কারা কারা ছেলেটির নাম আমাকে কমেন্টে বলতে পারে।
তো গাইস চলো ছেলেটির নাম দেখে নাও। এখানে প্রথম ছবিটি যেটা হচ্ছে ষাঁড়, ষাঁড়ের ইংলিশ তো হচ্ছে বুল, আর তারপরে রয়েছে ইট। তাহলে দুটো ছবিকে যোগ করে এখানে ছেলেটির নাম হয়ে যাচ্ছে বুলেট। তো ফ্রেন্ড, তোমাদের মধ্যে কাদের কাদের অ্যান্সার বুলেট হয়েছে তোমরা লাইক করো, কারণ কনগ্রাচুলেশন, তোমরা জিনিয়াস। এবারে দেখো স্ক্রিনের মধ্যে একটি ছক এসেছে, এখানে পাশাপাশি একটি খাবারের নাম হবে আর ওপর নিচ একটি প্রাণীর নাম হবে। বলো দেখি উত্তরটা কি হবে? কি গাইস, সময় তো শেষ, উত্তরটি কি পারলে? তো কারা কারা উত্তরটি পেরেছো আমাকে এক্ষুনি কমেন্ট করো আর ভিডিওটিতে লাইক করো। আর যারা এখনো গেস করতে পারছো না উত্তরটি দেখো, এখানে পাশাপাশি খাবারটির নাম হচ্ছে জিলাপি এবং উপর নিচ প্রাণীটির নাম হয়ে যাবে জিরাফ। এবার শূন্যস্থান পূরণ, এই ফাঁকা ঘরে সঠিক অক্ষর বসিয়ে একটি ফলের নাম তৈরি করে দেখাও। কি গাইস, তোমরা কি ফাঁকা ঘরটি পূরণ করতে পেরেছো? তো গাইস এটা খুব সহজ, তাই জন্য এই ফাঁকা ঘরটি তোমরা পূরণ করে আমাকে অ্যান্সারটি কমেন্টে জানিয়ে দিও। এর অ্যান্সারটি আমি বলে দেবো না, দেখা যাক তোমরা লাস্ট কোশ্চেনের অ্যান্সার কারা কারা কমপ্লিট করতে পারছো।
হ্যালো ফ্রেন্ডস, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকের ভিডিও সাতটি প্রশ্নের মধ্যে আপনারা কটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। Thanks for watching.